সভাপতি সাহেবের অনুক্রমে যেই হারানো বিজ্ঞপ্তি একটু আগে দিয়েছিলাম যে বেগম মফিজ হারানো গিয়েছে, সে মফিজ মফিজ ভাবিকেও এখানে আসার জন্য অনুরোধ করছি। মফিজ ভাইকে, প্লিজ মাহমুদ স্যার প্লিজ ওনাদেরকে দিতে দেন, আপনি এটা সরেন, ছবিটা নিচ্ছি প্লিজ। মফিজ ভাবি, সুজন ভাবি এবং মাহমুদ ভাবি একটু আমরা, হ্যাঁ এদিকে আসি, এইদিকে আসো, তুমি এদিকে আসো, ওইদিকে মুখ। হ্যাঁ, আমরা যেন ছবিটা কেউ কেউ জানি ভালো মতো করে ছবিটা নেই প্লিজ। আমাদের মধ্যে কেউ আমরা ছবি নিচ্ছি না। কাদের প্লিজ, কাদের ভাই অ্যাডমিন একটু অপেক্ষা করতে হবে, আমরা ছবিটা একটু ভালো নেই। কাজী জামান ভাবি, কাজী জামান ভাবি প্লিজ দিচ্ছি, ফুলে তোড়া দিচ্ছেন বেগম দেলোয়ার ভাবি, হাসেম ভাবি এবং কাজী জামান ভাবি।
আমার খুবই কাছের মফিজ, তারপরে আমাদের দপ্তর সম্পাদক, আমাদের প্রচার সম্পাদক, এখানে সালাম আছে, আমাদের ইয়ে সুজন, এরা সবাই মিলে অনুষ্ঠানটা সুন্দর করার চেষ্টা করেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। আমি অনুষ্ঠান শেষ করার আগে, যদিও একেবারেই অগোছালোর মতো অনুষ্ঠান,
তার কাছে সে ট্রেনিং করেছে এবং অত্যন্ত, আমি আগেও যে রণধীরকে দেখছি এখনও সেই রণধীরকে দেখছি। আমি আশীর্বাদ করব রণধীর যেন আরো বড় হয়, তার বাচ্চারা আরো বড় হয়। ধন্যবাদ। কই আসুক আসুক আসুক, আস আস আস।
বলবো যে রাম্পা ক্লাবের সকল বিষয়ে একেবারে ছোট থেকে ওনার দায়িত্ব অনেক বড়, উনি আমাদের দপ্তর সম্পাদক। তারপরে শুধুমাত্র দপ্তর সম্পাদক নয়, আমার সাথে যতগুলি যোগাযোগ ওনার, এই আজকে যে বৃষ্টি হবে সেটা থেকে নিয়ে আমার সতর্কতা, এই যে আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ, বোরহান স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং বৌমাকে সাথে মেয়ে, আমরা খুব খুশি হয়েছি যে যদিও আজকে আসার কথা ছিল না, উত্তরাতে দাওয়াত ছিল আমি জানি, এবং উত্তরা থেকেই এখানে চলে আসা। আমাকে যখন ফোন দিলে আমাকে কেন নয় স্যার, ওরা একটু পরে আসলেও আসুক, আমাদের তো দশটা পর্যন্ত সময়, যে এসেছে আমাদের অনুষ্ঠান আমরা যতটুকু ছিল তার চেয়ে আমরা আনন্দ পেয়েছি। ধন্যবাদ সবাইকে।
আমার বিয়ান আসতে চায়নি, আমি একটু জোর করে নিয়ে আসলাম। আমার ছেলে দেশের বাইরে আছে, ওই স্পেনে আছে, আপনারা সবাই দোয়া করবেন। ও এক মাসের ট্যুরে গেছে, আসবে ইনশাল্লাহ, দোয়া করবেন। ওই জন্য আমার বিয়ানকে সাথে নিয়ে আসছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ইমানের সাথে আমাদের সবার মৃত্যু দেয়, আমরা সবাই সুস্থ থাকি আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।
সুস্থভাবে এই মঞ্চে উপস্থিত হতে পারছি। আমাদের এখান থেকে দেখা যায় আমাদের রিটায়ারমেন্টে চলে যাওয়ার পর অনেক স্যাররা এখান থেকে চলে গেছে, তাদের অবদানে হয়তো আজকে আমাদের মতো ফারুক বা স্যারদের মতো সাখাওয়াত স্যার এরকম তৈরি হয়েছে, দেলোয়ার স্যার তৈরি হয়েছে। তো সকলের মাগফিরাত কামনা করছে। আমি আসলে স্যারদের মতো গতানুগতিক অবসরে যাইতে পারি নাই। আমার হচ্ছে চোদ্দ বছর সার্ভিস করছে, করে আমি আমার ছোট্ট একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের জন্য সার্ভিস থেকে চলে যেতে হয়েছে। তা এত কম বয়সে চলে যাওয়ার পর স্যাররা আমাকে যে সম্মান দিয়েছে সেটা আসলে আমি বলে প্রকাশ করতে পারবো না। আর সকলে আমার জন্য দোয়া করবেন। আর পরবর্তী প্রত্যেকটা প্রোগ্রামে আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো চেষ্টা করব অংশগ্রহণ করার জন্য। সকলে আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আমাকে দেখেন, আমার বাম পাশে যে দুইজন আমাদের রাম্পা ক্লাবের সম্মানিত সভাপতি আতাউর স্যার এবং আতাউর ভাবি, আমার ডান পাশে যিনি আছেন আমাদের রাম্পা ক্লাবের সিনিয়র সহসভাপতি জয়নাল স্যার এবং জয়নাল ভাবি। অসংখ্য ধন্যবাদ আপনাদের, যার যার জায়গায় বসার জন্য অনুরোধ করছি অনুরোধ করছি মঞ্চে যে।
একটু ঘোরো, একটু নিয়ে একটু ঘোরো। না না না, আসো দাদা ভাই, আসো আমার সাথে, আসো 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 আমার সাথে আসো আসো।
আমার কি ভিডিও করতেছেন? হ্যাঁ হ্যাঁ।
ওই বাড়িতে ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ে তিন ভাই দুই দাদা দেখেছে, ছেলে খেতে ছেলে খেতে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল, দিয়ে মেরেছে, উম পড়তে লেগেছে।
গান।
Papa, eating sugar, no papa, no papa, no papa.
Oh,
হাজার থেকে আমার ছেলেবেলা, বাবা মানে হুদি সকাল পুতুল পুতুল খেলা,
ওই যে বেবি দেখছো?
thank you, thank you.
পুতুল খেলা। বাবা মানে কাজ বাবাকে
সদস্য সংখ্যা বাড়াইছে, এটা আজকে আমরা জানলাম, আজকে জানলাম আর কি। ধন্যবাদ সাকাল স্যারকে।
জোরে জোরে জোরে।
মাহমুদ স্যার, এই যে
হ্যাঁ হ্যাঁ
হ্যালো।
খুব ভালো শিল্পী,
Glory be to Allah.
আবার Dance নাচ। মানুষ কিভাবে ধাক্কাইয়া ঢুকাইয়া একেবারে
Glory be to Allah, oh my Lord, help me that I obey you. Guide me slightly to your path.
দলের টান দেয় ছুটে যায়।
Save us always to your path.
হ্যাঁ বলো।
Khokon Khokon ডাকবাড়ি, খোকন মোদের কারবারি, আইরে খোকন ঘরে আয়, দুধ বাঁকা ভাত কাকে খায়।
Thank you, thank you very much. এখন বলবে আমাদের এই সালামের নাতিন।
ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
Thank you Fakhr.
কুসুম দিক এর পাপা না কোনো মত, এর পাপা না কোনো মত।
হ্যাঁ, thank you,
Up above the world so high, like a diamond in the sky.
অনেক ধন্যবাদ ফাইজা।